মিডিয়া মস্তিষ্ক প্রসূত। হাইকোর্টের অর্ডারটি যদি দেখেন, যখন অন্তর্বর্তী আদেশ দেওয়া হয়েছিল রক্ষাকবচ ছিল না, শুধু বলা হয়েছিল হচ্ছে এই মামলাগুলি যখন পেন্ডিং আছে, ডিউরিং the pendency যদি কোনো নতুন এফআইআর রেজিস্টার করতে হয় মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে, তাহলে আদালতের লিভ নিয়ে সেটা করতে হবে। তো রক্ষা কবচ মানে হচ্ছে তো যে কোনো এফআইআর করাই যাবে না, তো সেটা কোনোদিনই ছিল না। এবার সেটি এখন যদি এরমভাবে দেখানো হয় বা বলা হয়, তাতে তো আদালতের যেটা রায় ছিল, অন্তর্বর্তী আদেশ ছিল, সেটা পাল্টাবে না। আর এই যে এখন যে বলছেন যে উৎসব পালিত হচ্ছে আর কি, যে রক্ষা কবচ উঠে গেছে, এখন যা ইচ্ছে করা যাবে, রক্ষা কবচ উঠে গেছে মানে একটা ডিসঅ্যাডভান্টেজেস একটা পজিশনে চলে গেলেন মাননীয় বিরোধী দলনেতা। দেখুন, যে কোনো শিক্ষিত মানুষ, আমি আবার কোট আনকোট শিক্ষিত কথাটা ইউজ করছি, মানুষ শিক্ষিত হলে বা আইন জানা মানুষ হলে এটা খুব ভালো করে বুঝবে। এই যে লিভটা নিতে বলা হয়েছিল, নতুন এফআইআর ওনার বিরুদ্ধে যদি করতে হয় তাহলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে ডিউরিং পেন্ডেন্সি, মানে এই মামলা পেন্ডিং থাকাকালীন, সেটি মামলা পেন্ডেন্সির সময়। আজকে দুটি মামলাই সম্পূর্ণভাবে নিষ্পত্তি করা হলো আমাদের ফেভারে, মানে মাননীয় বিরোধী দলনেতার ফেভারে অর্ডার দিয়ে রিট পিটিশন অ্যালাউ করা হলো। এতগুলো এফআইআর কোয়াশ করে দেওয়া হলো, বাকি কয়েকটা এফআইআর এসআইটি, যেখানে সিবিআই আর রাজ্য মিলে এসআইটি কনস্টিটিউট করবে, তাদের কাছে গেল আর কি। তো আজকে যদি মামলা না থাকে তাহলে অনুমতিটা কিসে নেবে? এটা তো একটা মিনিমাম একটা কি বলবো কমন সেন্সও বলতে পারেন। আমি আইনি নলেজের কথাও বলছি না, শিক্ষার কথাও বলছি না, মানুষের মাথায় যদি মিনিমাম বুদ্ধি থাকে মানুষ সেটা বুঝতে পারবে। আজকের দিনে আর মামলা নেই, মামলাগুলো অ্যালাউ করে দেওয়া হয়েছে, তাহলে কিসের ভিত্তিতে কোথায় কার কাছে আকাশে অনুমতি নেবে?
বিরোধী দলনেতাকে কিভাবে পায় এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত 5 বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।